This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
19 নম্বর জাতীয় সড়কে কাটিংয়ের দাবিতে সরব হলেন গ্রামবাসীরা। বুধবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার গলসি ব্লকের 19 নম্বর জাতীয় সড়কের ধারে পুরসায় গ্রাম এলাকা। এদিন জাতীয় সড়ক কর্তৃপক্ষের আধিকারিকরা এলাকায় পরিদর্শন করেন। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, জাতীয় সড়কে কাটিং না থাকায় গ্রামে যাতায়াত করতে দীর্ঘ সাইড লাইন ব্যবহার করতে হচ্ছে। এতে সময় নষ্টের পাশাপাশি দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে।
গ্রাম, পাঁচটা স্কুল আছে এখানে, ব্যাংক আছে এখানে, আপনার পঞ্চায়েত অফিস আছে, আমাদের হসপিটাল আছে সামনে, হাফ কিলোমিটারের মধ্যেই, তাও হবে না, আরও কম হবে। তো কথা হচ্ছে, হসপিটাল আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, এটা এখন টমাকের আমাদের স্যাংশন হয়েছে, আরও বড় ধরনের আমাদের হসপিটাল হতে চাচ্ছে। আর এত প্রায় 15,000-এর জনবসতি আমাদের গ্রামে। তো আমাদের গ্রামে বলা হয়েছে, এনএইচের লোকরা যখন কাজ করতে এসছেন তখন আমরা বলেছিলাম কাটিং রাখার জন্য, ওরা আশ্বাস দিয়েছিলেন। তো এখন বলছে আমাদের কাটিং রাখা যাবে না, পুরসা পূর্ব দিকে এবং পশ্চিম দিকে দুদিকেই। তো কথা হচ্ছে কি, এটা যদি না হয় তো গ্রামের মানুষ বহু বিপদে পড়বে। কারণ এখান থেকে আপনার এই হিমরাজ রাইস মিল আছে, এই হিমরাজ তেল মিল আছে, আর হসপিটালে গাড়ি আছে, এইদিকে আপনার পেপসি কারখানা যে চালু হচ্ছে সেই গাড়ি, সমস্ত গাড়ি গ্রামের ওপর দিয়ে যাবে এবং আসবে। তারপরে কলকলের, পুরন্দরগড়ের, অবিরামপুরের, গুসকরা পর্যন্ত গাড়ি আমাদের গ্রামের ওপর দিয়ে যায় কলকল হয়ে। এখানে রেল স্টেশনও আছে। তো এখানে যদি না কাটিং রাখা হয়, গ্রামের মানুষ খুবই বিপদে পড়বে।
এলাকায় একাধিক রাইস মিল থেকে শুরু করে স্কুল, ব্যাংক তথা স্বাস্থ্য কেন্দ্র থাকায় প্রতিদিন বিপুল পরিমাণ মানুষের যাতায়াত। গ্রামবাসীরা জানান, কাটিংয়ের দাবিতে তাঁরা স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও, এমনকি বিধায়ক তথা সাংসদকে জানিয়েছেন।
খুবই বিপদে পড়বে। তাই আমাদের দাবি, সকলের গ্রামবাসীর তরফ থেকে দাবি যে আমাদের এই এনএইচের ওপরে যে কাটিং রাখা হোক। ওনারা আশ্বাসটা দিয়েছেন, এখন ওনাদের আধিকারিক বড় বড় অফিসার এসেছিলেন, ওনারা দিয়েছেন যে আমরা চেষ্টা করছি, আমরা ই করব, কাটিং রাখবো আমরা। ওনারা এখন কথা দিয়ে গেলেন।
এ বিষয়ে কোথায় কোথায় আবেদন করেছেন?
এ বিষয়ে কোথায় কোথায়, প্রথম আমরা এনএইচের অফিসে দুর্গাপুরে করেছি, হ্যাঁ, প্রজেক্ট ডিরেক্টর করেছি, তারপর আমরা ডিএম অফিসের কাছে করেছি, এসপির কাছে করেছি, এমএলএর কাছে করেছি, বিডিওর কাছে করেছি, পঞ্চায়েতে করেছি এবং সব জায়গাতেই আমরা এগুলো করে দিয়েছি। থানাতেও করেছি, ওসি সাহেবকে, শ্যামন্ত বাবুকে, ও আমাদের যে গলসি থানার দিদিকে বলো, ওখানেও ফোন করেছি। এবং এমপি সাহেব আমাদের বাইরে আছেন, সব থেকে এমপি সাহেবও আমাদের কথা আশ্বাস আমরা পেয়েছি এমপির কাছ থেকে। এমএলএ সাহেবও আমাদের সেদিন খেলার মাঠে আমরা রিসিভ করাতে গিয়েছিলাম, এমএলএ সাহেবও আমাদের কথা দিয়েছে, ইনশাল্লাহ হবে। তো
আজকে তো জাতীয় সড়ক
ওনারাও কথা দিয়ে গেছেন যে আমরা কাজটা আমরা চালু রাখুন, আমরা কথা দিচ্ছি, আমাদের কাটিং রাখবো এবং যদি গ্রাম মানুষের আবেদন যদি কাটিং না থাকে তাহলে কাজও বন্ধ থাকবে এনএইচের এবং বৃহত্তর আন্দোলনে যাবে, বড় ধরনের আন্দোলন হবে। আমার নাম মৌলানা শামিল ইসলাম শেখ, পুরসা গ্রামের বাসিন্দা দীর্ঘদিনের।
তাদের দাবি, দ্রুত কাটিংয়ের ব্যবস্থা না হলে জাতীয় সড়কের কাজ বন্ধ থাকবে তথা তাঁরা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলে হুঁশিয়ারি দেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.